কষ্টের সাথে কথাগুলো বলতে আছি। আমি যাবৎ দুই বছর হয়েছে বিয়া করছি দেশে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিবেক আজ কোথায়? কোথায় দাঁড়িয়ে আছি আমরা? মনুষ্যত্ব কি আজও আছে আমাদের, নাকি হারিয়ে ফেলেছি? তো লেবাননে এক প্রবাসী ভাইয়ের ওয়াইফ আরেকজনের সাথে চলে গেছে। তো কিভাবে পারে মানে এই কাজগুলা করতে? বিবেক কি তাদের নেই? নেই মনুষ্যত্ব? এত ভালোবাসার পরও কিভাবে পারে এই কাজগুলা করতে? তো চলুন, যার ওয়াইফ চলে গেছে তার মুখ থেকে কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম প্রবাসী, লেবানন প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি মনোযোগ দিয়ে আমার ভিডিওটা শুনবেন। কষ্টের সাথে কথাগুলো বলতে আছি। আমি যাবৎ দুই বছর হয়েছে বিয়া করছি দেশে, এগারো মাস হয়েছে আমি লেবানন আনছিলাম। আমার ম্যাডাম, আমি কাজে ছিলাম, আমার ম্যাডামও কাজে গেছে। কাজের থেকে আইসা আমার রুমের টাকা পয়সা যা আসলো সব নিয়ে ভাগছে। সন্ধ্যাবেলা কাজের থেকে আই দেখি কোনো খবর নাই। পরে ক্যামেরা আসলো বিড়ি তোমার আপনার রাস্তায় সিসি ক্যামেরা আমি চেক করে দেখি ট্যাক্সিটা গেছে গা। এর মধ্যে আমি ঘটনা জানতে পারলাম দুই ছেলে উড়ে নিয়ে গেছে, নিয়ে গেছে বাঙালি। তো আশা করি ভাইয়েরা আমার ভিডিওটা দেখবেন, আর যে যে যেখান থেকে পারেন একটু সহযোগিতা করবেন, সবার একটু শেয়ার করবেন ভিডিওটা। আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার ওয়াইফকে খুঁজে পাইতে পারি, এতটুকু আপনাদের দ্বারা অনুরোধ। ওকে প্রিয় ভাই ও বোনেরা।
প্রিয় দর্শক, স্ক্রিনের উপরে নাম্বার যে দেওয়া আছে, যদি এই মেয়েটাকে লেবাননে কোথাও দেখতে পান তো অবশ্যই যোগাযোগ করবেন, ফিরিয়ে দেবেন তার ওয়াইফকে। সে এখনও চায় তার ওয়াইফকে, যথেষ্ট পরিমাণে ভালোবাসে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে হয়তোবা কারো না কারো চোখে হয়তোবা পড়ে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।